আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দেখতে পাচ্ছেন লাল লাইট লাগানোর পরও মুরগিগুলা শীতে একসাথে জমেছিল। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তাপমাত্রা রুমের ঠিক হয়ে গেছে, মুরগি এদিক সেদিক ছিটে আছে, একসাথে জড়োভাবে নাই, সব দিকে ছিটে আছে। তো এটা কিভাবে চুলাটা তৈরি করবেন দেখে নেন। তো ঠিক এইভাবে ভুসিটা দিয়ে আপনি দেখেন, আমি বলতেছি কেন আপনারা এটা করবেন, হ্যাঁ, আর কিভাবে করবেন। তো এটা শীতকালে আমরা বাল্ব লাগানোর পর আমার গত 2 মাসে প্রায় 60 থেকে 70 হাজার টাকা কারেন্ট বিল আসছে। তো আমি একটা নতুন পদ্ধতি বার করলাম, এটাতে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম টিন বাজার থেকে সর্বোচ্চ 120, 30, 50, যে যতই পান, যার যার জায়গা ভেদে এটা দাম নির্ধারণ হয়। তো এরকম টিন নিয়ে আসবেন, উপর দিক দিয়ে টিনের যে ইয়াটা আছে, ক্যাপটা আছে, ওইটা কেটে ফেলাই দিবেন এক সাইড দিয়ে, আর নিচে দিয়ে একটা ছিদ্র করে নিচের দিক দিয়ে একটা পাইপ দিবেন, আর মাঝখানে একটা বাঁশ রেখে ভালো করে শক্ত করে আপনার বসি দিয়ে চাপাই চাপাই আপনি মুখটা এরকম কাদামাটি দিয়ে বন্ধ করে দিবেন। যখন কাদামাটি দিয়ে মুখটা বন্ধ করার কারণ হলো, যখন চুলাটা জ্বালাবেন উপর দিক দিয়ে উল্কা উঠতে পারে, তো ওইটা থেকে আগুনও লাগতে পারে। ওইটার রিস্ক থেকে বাঁচার জন্য আপনার মুখে কাদামাটি দিয়ে বন্ধ করে দিবেন। আর যখন বাঁশটা খুলবেন ঠিক এইভাবে নাটের বল্টু যেভাবে মুড়ায় মুড়ায় খুলে ঠিক ওইভাবে বাঁশটা খুলবেন। এখানে জোর প্রয়োগ করা যাবে না, এটা আপুসে খুলে আসবে, মোড় দিয়ে মোড় দিয়ে খুলতে হবে। দেখতে পাচ্ছেন নিচের পাইপটা আমি সেমভাবে মুড়ে মুড়ে খুলতেছি। তো খোলা শেষে আপনার একটু কেরোসিন বা যে কোনো পেট্রোল একটু ইউজ করবেন, সামান্য একটু দেওয়ার পর আগুনটা নিচের দিক দিয়ে দিয়ে দিবেন। যখন আগুনটা দিবেন দেখবেন সাথে সাথে আগুনটা ধরে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন আগুনটা ধরে গেছে মাশাআল্লাহ। রুমের আগুনটা যখন ধরবে রুমের তাপমাত্রা 5-10 মিনিটে ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আগুনটা কি সুন্দরভাবে ধরে গেছে মাশাআল্লাহ। আমি এরকম পাঁচটা আমার 1000 শেডে ইউজ করতেছি। এগুলো ব্যবহারের ফলে আমার বাড়তি কারেন্ট বিল আসছে না, তারপর আপনার অতিরিক্ত খরচও আসতেছে না, অল্প টাকায় শীতকালে খামার করা যাচ্ছে। চাইলেও আপনারা করতে পারেন।